দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন, একবারে ঈদ কালেকশন, ঈদের পাটি পাটি কালেকশন,
অন্যান্য নারী উদ্যোক্তা আমার মতন তো হাজার হাজার নারী উদ্যোক্তা আছে, এই ধরনের প্রোডাক্টগুলো খোঁজ করেই থাকে। যেমন আমি ইউটিউবে খোঁজ পেয়ে কন্ট্যাক্ট করে আপনাদের এখানে রাজশাহী হয়ে ঢাকায় এসেছি। এই তো আমার তো পছন্দ হয়েছে।
ঠিক আছে। আর যারা অনলাইনে বিজনেস বিজনেস করতে চান, যারা ডিজাইন পান না, ঠিক আছে, সরাসরি আয়ান টেক্সটাইলে
পুঁজিটা নিজের মতো, যদি আপনারা সাপোর্ট করেন, অল্প পুঁজি দিয়েও যদি ব্যবসাটা করতে চাই, আপনাদের উপরে সাপোর্ট যদি হয় তাহলে অবশ্যই প্রতিটা নারী উদ্যোক্তারা অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারবে।
প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এটা করলাম আপনার ভাই এই সপ্তাহের একবার নতুন কালেকশন ভাই, ছাব্বিশ ছাব্বিশ দেখছেন ডিজাইন, দেখছেন শিপন ভাই। এটা গরম কি জিনিস বুঝতে পারবো না, গরম কি জিনিস ভাই।
এক দেখেন জাপানি শিপন
আয়ান টেক্সটাইলের নিজস্ব সেলাই কারখানা, এটা কারখানাটা দেখছেন, সব সব কলাম ঈদ কালেকশন মাল তৈরি হইতাছে, ঠিক আছে। এটা করলাম প্রিমিয়াম কোয়ালিটিটা ভাই, জমজমের ভিতরে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, দেখছেন নিখুঁত নিখুঁত কাজ ভাই, কাজের এরকম প্যাকিং হইতাছে, ঠিক আছে।
একদম নিখুঁত। হ্যাঁ ভাই এগুলো
এটা প্যাকিং হইছে, প্যাকিং হওয়ার পর আপনার দোকানে চলে যাবো, ঠিক আছে। এই যে আমাদের নিচের দোকানে যাইবো, সুইস কটন ভাই, অরিজিনাল সুইস কটন ভাই।
ওয়াও,
ভাই আপনি ডিজাইন দেখছেন, এই যে দুই হাজার ছাব্বিশের ভাই, ঠিক আছে ভাই।
ডিজাইনটা দেখেন,
এটা কি আপনার বুঝার কাছে আপনি পাইবেন হলো জমজম পাইবেন, ঠিক আছে, বারিশ পাইবেন, হোয়াইট গোল্ড পাইবেন, রাখি বন্ধন পাইবেন, ঠিক আছে, এসি কটন পাইবেন, মুসলিম কটন পাইবেন, রেশমি কটন পাইবেন, ঠিক আছে। থ্রি পিসের জগতে যা লাগে সব আমাদের কাছে পাইবেন। আর স্ক্রিনশট, এই যে আরেকটা কালেকশন, তিনটা কালার অনলি, এই যে থ্রি পার্টের দেখছেন
ওরে ভাই,
না, এটা হলো আমার গোডাউন স্টক রুম। এখানে লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। যদি আছেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
কালেকশন দেখছেন ভাই, দেখছেন এই যে ডিজাইন ভাই,
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন, একদম নামাজের না ভাই কালেকশন কি ভাই,
নামাজি না, ঠিক আছে ভাই, নামাজি নাই, দেখছেন ভাই কালেকশন দেখছেন, এই যে দেখেন, দেখছেন ভাই, মাল করে আমরা বাড়াম না, ঠিক আছে, আপনার চাহিদাই বাড়বো, ঠিক আছে
মাশাআল্লাহ দেখেন সাইডে বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওয়াও, গলার কি ডিজাইন ভাই এটার,
ভাই। এটা হলো গলার ব্যতিক্রম ডিজাইন ভাই।
একদম ওয়াও, সেই কালেকশন, হাতা নিচে
এই যে মার্শাল, মার্শাল দেখছেন ভাই, এটা করলাম ভাই, হাতার নিচেও গাছ আছে, এই দেখছেন আরেকটা ডিজাইন, কোয়ালিটি কোয়ালিটি ভিডিওতে আপনার ডিজাইনটা আমি শেষ করতে পারব না ভাই এত।
ও একদম কোয়ালিটি সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আল্লাহর রহমতে, আমি অনেক ভালো আছি ভাই।
ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ শোরুমের নতুন নতুন ঈদ কালেকশন ভাই এগুলো ভাই
ভাই দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন আছে ভাই, দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন ভাই।
এখন থেকে লেটেস্ট কালেকশন সংগ্রহ করছেন ভাই।
এখনো কেউ মাথাও নিতে পারে না যে দুই হাজার ছাব্বিশের কালেকশন নিয়ে আসবে, আর আমাদের দুই হাজার ছাব্বিশের কালেকশন অলরেডি আইসে পড়ছে।
আচ্ছা, এই পরিমাণ কালেকশন নাই ভাই?
ভাই এই পরিমাণ কালেকশন কালেকশন তো ভাই অনেক আছে ভাই, ভাই অনেক কালেকশন আছে, আপনার হাজার হাজার কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে।
অনেক আছে ভাই। আপনাদের কাছে আসলে কি কি কালেকশন পাবে ভাই?
আমাদের কাছে আপনি পাইবেন হলো জমজম পাইবেন, ঠিক আছে, বারিশ পাইবেন, হোয়াইট গোল্ড পাইবেন, রাখি বন্ধন পাইবেন, ঠিক আছে, এসি কটন পাইবেন, মুসলিম কটন পাইবেন, রেশমি কটন পাইবেন, ঠিক আছে। থ্রি পিসের জগতে যা লাগে সব আমাদের কাছে পাইবেন।
স্টিচ, আনস্টিচ সব পাবে তো ভাই?
স্টিচ, স্টিচ, আনস্টিচ সব পাইবেন। আর আরেকটা এই যে নড়াইল টিভির ভাই, এই যে নড়াইল টিভি ভাই, নড়াইল টিভি দেখা এই যে এই মালটি নিয়েছে এক ভাইয়া আমাদের ভাই, এই ভাই প্রথম ভাই হ্যাঁ আইসা দেখা গেছিল, প্রথম আইসা দেখা গেছিল, হ্যাঁ ফেনীর এক কাস্টমার।
আচ্ছা, এত কালেকশন নিচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এর বিগত দুটো ভিডিওতে তো অনেক নারী উদ্যোক্তারা লাখ লাখ টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতেছে।
হ্যাঁ
অনলাইনে আপনাদের এই মাল নিয়ে ব্যবসা করে বলে ভালো লাভবান আছে ভাই।
ভালো লাভবান হচ্ছে, ঠিক আছে,
আচ্ছা, যেসব আপুরা অনলাইন দেখে আসে তাদের সুযোগ সুবিধা দিচ্ছেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। নড়াইল টিভির কথা বললে আমরা সুযোগ সুবিধা রাখি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো এটা ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত।
লিফটের সাথ। ভাই এই কালেকশন গুলো কোথায় যাচ্ছে ভাই?
হুম
এগুলো ভাই, এগুলো কি পার্সেল?
কোনটা ভাই? এটি সব করলাম পার্সেল ভাই, এটি সব পার্সেল ভাই, এটি সব পার্সেল, সব পার্সেল যাইবো, ঠিক আছে।
এত বড় পার্সেল চলে যাচ্ছে আপনাদের? সব পার্সেল? হ্যাঁ আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ পার্সেল চলে যাচ্ছে
এটি ইউজ পরিমাণ পার্সেল সব, এটি করলাম সব আপনার পার্সেল যাইবো।
ভাই। ইসলামপুর তো অনেক শোরুম আছে, কেন আপনাদের শোরুমে আমার ভিউয়ার্সরা আসবে ভাই?
বা আমাদের হলো নিজস্ব হলো আমরা প্রস্তুতকারক, ঠিক আছে, আমরা হলো অরিজিনাল মাদার হোলসেলার, ঠিক আছে, অরিজিনাল মাদার হোলসেলার।
মাদার হোলসেলার। হ্যাঁ আচ্ছা, আপনারা গেরে থেকে সুতা থেকে সব আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
আমাদের হলো প্রথম তুলা, তুলার থেকে হয় আপনার সুতা, সুতাতে হয় গেরে, ঠিক আছে। আমাদের হলো সম্পূর্ণ নিজের হলো প্রস্তুতকারক, ঠিক আছে।
আচ্ছা ভাই, ইসলামপুর তো অনেক পাইকারি দোকান আছে, আপনাদের কাছ থেকে অনেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারে ভাই?
বা ইসলামপুরে এরকম আপনার তিনশো দোকান আছে, আমাদের তিনি এই পাইকারি সেল করে, আমাদের তিনি এই পাইকারি সেল করে।
পাইকারি সেল করে। হ্যাঁ ভাই, একজন নতুন উদ্যোক্তা এই থ্রি পিসের ব্যবসা শুরু করতে ভাই একই দোকানে আসলে সব কালেকশন পাচ্ছে তো ভাই?
ভাই আপনার দশ দোকানে ঘুরতে হইব না, আপনার ইসলামপুরে দশ দোকানে ঘুরতে হইব না, আপনি এক দোকান থেকে দিতে পারবেন। আয়ান টেক্সটাইলের থেকে আপনার একটা দোকান ভরতে যাওয়ার আগে সব কালেকশন আমাদের কাছে আছে,
আচ্ছা ভাই, নতুন উদ্যোক্তাদের পুঁজি কম ভাই, পনেরো হাজার বিশ হাজার পুঁজি নিয়ে যদি বলে ভাই আমি একটা থ্রি পিসের ব্যবসা করবো, সেই ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি, ঠিক আছে। আর আমরা ভিডিও করার মাধ্যম হলো নতুন উদ্যোক্তার জন্য, ঠিক আছে, নতুন উদ্যোক্তার জন্যই আমরা ভিডিও করি, ঠিক আছে।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যারা পুরনো ব্যবসায়ী, যারা নতুন ব্যবসায়ী ভাই, আজকে গিয়ে একটা ঠিকানা পেয়ে যাবে, এখান থেকে থ্রি পিস সংগ্রহ করলে ভালো মানের ব্যবসা করা যাবে ভাই।
হুম ভাই এখান থেকে আয়ান টেক্সটাইল যদি আপনি থ্রি পিসের নিয়ে ব্যবসা করেন, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে একটা ভালো আপনার লাভবান হবেন। হলো জমজম প্রিমিয়াম কোয়ালিটিটা, জমজম প্রিমিয়াম কোয়ালিটিটা ভাই, এটা করলাম আপনার ভাই এই সপ্তাহের একবার নতুন কালেকশন ভাই, একবারে আপডেট কালেকশন ভাই, ঠিক আছে।
জমজমের একদম আপডেট কালেকশন। হ্যাঁ
পুরো ইসলামপুর ঘুরা তারপর আমার নিতে হইব ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরকম।
ভাই আপনি দশ দোকান আপনি ঘুরতে হইব না, ঠিক আছে, আপনি এক দোকানতে আপনি সব নিতে পারবেন, সব নিতে পারবেন সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। ওকে।
আমরা কি ভাই, আমরা হলো প্রস্তুতকারক, আমরা অরিজিনাল মাদার হোলসেলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার থাকবে আপনার দুইটা কালার, দুইটা কালার ভাই।
দুইটা কালার থাকবে,
ভাই আমরা এই যে ওন্নাটা হলো আপনার আমার মা বোনেরা যে নামাজ পড়ে, এটা হলো নামাজি ওন্না, নামাজ ওন্না, এই যে নামাজি ওন্না ভাই, এই যে দেন ওনার সাইজটা দেখেন ভাই, এরকম ভাই big size, big size, big size.
নামার জন্য থাকবে। এই যে বিশাল big size থাকবে,
আর আমাদের মাল করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদ্ধা ব্যাক।
হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
ভাই বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকার ব্যাক।
আচ্ছা আচ্ছা,
এটা কিসের জন্য পারি ভাই? আমরা নিজেরা প্রস্তুত করার জন্য, এই জন্য আমরা আপনার বানানোর পর যদি রং কষ উঠে যায় মজুরি টাকা সুদ্ধা ব্যাক। এই যে কালার হইব দুইটা কালার, কেউ দুইটা কালার আপনি দুই পিস নিতে পারবেন, চার পিস নিতে পারবেন, বিশ পিস নিতে পারবেন, তিরিশ পিস নিতে পারবেন, একশো পিস চাইলে একশো পিস নিতে পারবেন, একশো পিস চাইলে একশো পিস নিতে পারবেন।
দুইটা থাকবে কালার। আচ্ছা, একশো পিস নিতে পারবে। দেখেন কোনো সময় লাগবে না,
অনলি অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা দেখেন। আচ্ছা,
ভাই জমজমের ভিতরে আপনার দুই হাজারের উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে ডিজাইন আছে ভাই।
দুই হাজারের উপর দুই
সব ডিজাইন ভাই আমি ভিডিওতে দেখাম না, আপনার সরাসরি আসেন, সরাসরি আইসে আপনারা দেখেন, সরাসরি আইসে আপনারা দেখেন।
দুই একটা দেখা যায়। আচ্ছা আচ্ছা, দুই একটা
জমজমের ভিতরে হাজার হাজার ডিজাইন আছে ভাই।
হাজার হাজার ডিজাইন আছে।
ভাই এটা করলাম প্রিমিয়াম, প্রিমিয়ামটা, প্রিমিয়াম কোয়ালিটিটা।
প্রিমিয়ামটা
এই দেখেন জমজমের ভাই, এটা করলাম অরিজিনাল সুইস কটনটা, অরিজিনাল সুইস কটন ভাই, অরিজিনাল সুইস কটন ভাই।
এই যে দেখেন জমজমের অরিজিনাল সুইচ করেন। ওয়াও,
ভাই আপনি ভিডিওতে বুঝবেন না ভাই, যে সময় আয়া দেখবেন মালটা ওইটা আমার বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কি, কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, মানে সেই কালেকশন সেই, ঠিক আছে।
আচ্ছা, সে সেই সেই কালেকশন। হ্যাঁ
আর ভাই আপনি তো দেখছেন ভাই, কোন সপ্তাহ লগে কোন সপ্তাহ ডিজাইন মিলে আমাদের, আমাদের প্রতি সপ্তাহে আপনার দুই তিনশো ডিজাইন থাকবেই, প্রতি সপ্তাহে আমাদের প্রতি সপ্তাহে আপনার দুই দুই তিনশো ডিজাইন থাকবে।
না ভাই না, ডিজাইন থাকবে, ডিজাইন থাকবে।
এই যে দেখেন ওনারা দেখেন, এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন ভাই, এটা করলাম আপনি নামাজি উন্না, নামাজি উন্না, পুরা পাঁচ হাত দিব, এক ইঞ্চি শর্ট নাই, পুরা পাঁচ হাত।
এই দেখেন নামার জন্য থাকবে, এই পাঁচা থাকবে, পুরা পাঁচা থাকবে,
এই যে দেখেন কালার দেখেন, এক দুই তিন চার, চারটা করে কালার, অনলি সাতশো টাকা, অনলি সাতশো, অনলি সাতশো।
চারটে কালার, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ভাই দ্রুত স্ক্রিনশট দিতে দিব, দ্রুত স্ক্রিনশট, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিতে দিব।
দ্রুত স্ক্রিনশট। আচ্ছা, ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন ভাই।
ডিজাইন গুলো দেখেন,
আর আপুরা এইসব ডিজাইন মানে অবশ্যই মুগ্ধ হইতে হবে আপুদের, অবশ্যই মুগ্ধ হইতে হবে আপুরা, মানে এইসব ডিজাইন দেখে আপুরা মুগ্ধ হইতে হইব, ঠিক আছে।
মুগ্ধ করা ডিজাইন,
আর যারা অনলাইনে বিজনেস বিজনেস করতে চান, যারা ডিজাইন পান না, ঠিক আছে, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন, এখানে জমজমের ডিজাইনের সাগর, এই যে দেখেন ডিজাইনের সাগর, দেখছেন ডিজাইন দেখছেন?
ডিজাইনের সাগর থাকবে। হ্যাঁ আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না, এটা কোন বিগ সাইজ ওড়না, একবারে বিগ সাইজ ওড়না, ওড়নার সাইজ দেখছেন ভাই, ঠিক আছে।
একদম বিগ সাইজ থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চারটে করে কালার থাকবে,
কালার হবে চারটা কালার, চারটা করে কালার, এই যে চারটা করে কালার, চারটা করে কালার, অনলি সাতশো টাকা, অনলি সাতশো, অনলি সাতশো টাকা।
চারটে করে কালার। আচ্ছা, অনলি সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, জমজমের ভিতর
এই যে জমজমের ভিতরে আরেকটা ডিজাইন, জমজমের ভিতরে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন ভাই আমাদের তুলা থেকে হইতে প্রথম হলো তুলা, তুলাতে হয় সুতা, সুতাতে হয় গেরে, ঠিক আছে, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
দেখেন, নিজস্ব কারখানায় তৈরি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন
একদম কটনের ভিতর দেখেন এগুলো,
ডিজাইন দেখছেন, এই কটন, এটা করলাম প্রিমিয়াম কোয়ালিটিটা ভাই। জমজমের ভিতরে অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে? কিন্তু আমাদের কোয়ালিটি আপনি দেখে নেবেন, মানে আপনি যে জায়গাতে জমজম কিনেন, ঠিক আছে, জমজমের ভিতরে ভাই বহুত কোয়ালিটি আছে, ঠিক আছে?
একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
এক একজনে এক এক রেটে বিক্রি করে। আমরা তো ভাই ভিডিও ফলো করি, পেজ ফলো করি, আমরা দেখি এক একজনে এক একটা বিক্রি করে, কিন্তু কার জমজম ভালো আপনি নিয়া মানে দেখেন যে জমজম কার ভালো, কাপড়টা কার ভালো।
ওয়াও, সেই দেখেন বিগ সাইজ থাকবে,
দেখছেন সাইজ, দেখছেন বিগ সাইজ ভাই। ব্যাক সাইডের পিনটা দেখেন, এই যে ব্যাক সাইডের পিন, পিনটা দেখছেন ভাই, পিনটা দেখছেন ভাই, সালোয়ার কাপড়টা দেখছেন, সালোয়ার কাপড়টা মানে সফট ভাই।
একদম ডিজিটাল প্রিন্ট থাকবে, একদম মার্শালাইজ
এটা যদি আপনি পকেটে করে নিতে চান, পকেটে করে নিতে পারবেন, এত সফট কাপড়, ঠিক আছে?
নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর এটা করলাম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে
আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আপনার রং কোষ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন দেখেন, জমজমের ভিতরে আরেকটা কালেকশন
জমজমের, একদম এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন।
ভাই, প্রিমিয়াম। আমরা ভাই সবসময় ভাই ইসলামপুর বলতেই ভাই মানে নিত্য নতুন কালেকশন, ঠিক আছে? আপনি ভাই শেখেরচর বাবুরহাট বলেন, বান্টি বাজার বলেন, ভুইতা গাউসিয়া বলেন, এরকম চারশো দোকান আছে আমাদের তিনা পাইকারি সেল করে, পাইকারি সেল করে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, মারাত্মক ডিজাইন।
ডিজাইনটা দেখেন, একদম মারাত্মক ডিজাইন। হ্যাঁ,
এইসব ডিজাইন নিলে অবশ্যই আপনি লাভবান হবেন, লাভবান হইবেন হান্ড্রেড পার্সেন্ট।
লাভবান হতে। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা
এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়না সাইজ দেখেন, এরকম বিগ সাইজ ওড়না, বিগ সাইজ ওড়না।
বিগ সাইজ থাকবে,
নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন, নিয়ে আপনার মানে রাইখা দিতেইব না, আপনি নিয়ে খালি বেচে আবার আপনি দৌড়াইবেন, আর দৌড়াই করবেন চল ভাই ওই ডিজাইনটা দেন, ওই ডিজাইনটা দেন, এরকম আয় চাইবেন, ঠিক আছে?
নিবেন আর বেচবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন কি দাম দুই হাজার ছাব্বিশের একবারে latest collection, Eid collection, Eid collection.
কি দেখাবেন রে ভাই? Eid collection একদম দুই হাজার ছাব্বিশের দেখেন
এই যে কালেকশন দেন ভাই, ভাই দুই হাজার ছাব্বিশের, দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন ভাই, ঠিক আছে?
ঈদ কালেকশন। হ্যাঁ,
ভাই আমরা ডিজাইন দেখাই না কিসের জন্য, আমাদের ডিজাইন মানে ইসলামপুরের ভিতরে কয়েকশো হাজার হাজার দোকান আছে আমাদের ফলো করে যে আমরা কি নামামু ঈদের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, কপি হয়ে যায়। আচ্ছা,
এই জন্য আমরা ভিডিওতে দেখাইতে চাই না, কিন্তু কিছু কিছু আপুরা, কিছু কিছু ভাইয়ারা বলে যে আপনাদের কিছু নতুন কালেকশন দেখেন ঈদের কি নামবে। আর ঈদের চার পাঁচ মাস আগে আমরা ঈদের প্রোগ্রাম নিয়ে নেই, ঠিক আছে?
ওকে, স্টিচ
এই যে এটা করলাম স্টিচ ভাই, স্টিচ আপনার খালি নিয়ে খালি বডি ফিটিং করবো, বডি ফিটিং করে খালি পরে যাবে।
বডি ফিটিং থাকবে, হ্যাঁ,
এই যে স্টিচ ভাই, এই যে দুই হাজার ছাব্বিশের, এই যে দুই হাজার ছাব্বিশের ভাই, ঠিক আছে ভাই?
ছাব্বিশ
এটা কি আপনার বুঝাই, এটা করলাম এই যে প্যাচেস দেওয়া আছে, প্যাচেস থাকবো প্যানেলে, প্যানেলে প্যাচেস থাকবো, হাতার ভিতরে প্যাচেস থাকবো, এটা করলাম সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এই যে বোরিং এর কাজ করা, ঠিক আছে?
প্যাসেজ থাকবে। হ্যাঁ, প্যানেলে হাতায় বোরিং এর কাজ দেখেন, বোরিং এর কাজ, ব্যাক করে কাজ থাকে।
এটা করলাম ব্যাক পার্টও কাজ আছে, এই যে ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে ভাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে দেন স্যালোয়ারটার ভিতরে কোনো প্যাচেস দেওয়া আছে, সালোয়ার প্যাচেস দেওয়া আছে, ওনাদের ভিতরে টার্সেল দেওয়া, ওনার টার্সেল দেওয়া।
সেলার প্যাসেজ টার্সেল থাকবে, এই যে দেখেন, ওয়াও,
এই যে দেন, এই যে দেন, দেখছেন ওনারা দেখছেন ভাই? সামনে আসেন, সামনে আসেন, দেন বুঝান।
এই যে দেখেন কাটা চারটে কালার থাকবে।
এই যে কালার হবে চারটা কালার, চারটা করে কালার থাকবে, এক দুই তিন চার, চারটি।
হ্যাঁ এই চারটা অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
দেখেন অনলি চোদ্দশো পঞ্চাশ।
ভাই এটির ভিতরে আমি বেশি ডিজাইন দেখাম না, কিছু ডিজাইন দেখাম, দু একটা ডিজাইন দেখাম, ঠিক আছে ভাই?
দুই একটা দেখাই দেন খালি,
আপনি সরাসরি ইসলামপুর আসেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল। এখানে এসে দেখবেন বিশাল বড় একটা শোরুম, বিশাল বড় একটা মেগা শপ।
একদম মেগা একটা শোরুম।
এটা হলো আমাদের মেগা শপ।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন, এই যে ডিজাইন ভাই।
কালেকশন দেখ, মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন,
ভাই আমাদের এই ডিজাইনার আছে ছয় জন, খালি বৈশাখ খালি ডিজাইন বানায়, ছয় জন আছে ডিজাইনই বানায়, খালি ডিজাইন বানায় ভাই।
ছয়জন। হ্যাঁ ডিজাইন বানায়,
এটা করলাম আমার হাতার স্লিভেও কাজ করা, এই হাতার স্লিভেও কাজ করা, হাতায় কাজ করা, ঠিক আছে?
হাতার স্লিভে কাজ থাকবে, হাতায় কাজ করে,
এই যে দেখেন ওনার এই সালোয়ারটা প্যাচেস দেওয়া, সালোয়ার প্যাচেস দেওয়া।
সালোয়ার থাকে প্যাসেজ।
এই যে ওনারা দেখেন, ওনার সাইজ দেখেন ভাই, দেখছেন ওনার সাইজ দেখছেন?
এই দেখেন ওড়নাটা,
এই যে কালার দেন, এক দুই তিন চার, চারটা কালার, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
ও চারটে কালার থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশ।
নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন, আপনি টাকা না ব্লক করতে হইব না, ঠিক আছে?
নিবেন আর বেচবেন। আচ্ছা আচ্ছা,
এটি নিবেন, নিয়ে বেচে আবার আবে, এটি নিলে আপনার দোকানে জট মাল সহ বেচে চালাইতে পারবেন। এই মাল, এই মাল লয়ে যায়, এই মাল লয়ে গেলে আপনার দোকানে যত জট আছে ওটি সহিত বেচে চালাইবেন, ঠিক আছে?
এরকম এই মালের সাথে। আচ্ছা আচ্ছা,
এই দেন,
এই দেখেন আপনাদের ক্রাশ কালার
সাদার কথা কই দিব না ভাই, সাদা ভাই সবাই পছন্দ করে সাদা।
জগতের। ওকে দেখেন ছাব্বিশ ছাব্বিশ
এই যে দেন ডিজাইন দেখছেন ভাই, ছাব্বিশ ছাব্বিশ দেখছেন ডিজাইন দেখছেন?
দুই হাজার ছাব্বিশের কালেকশন,
দুই হাজার দুই হাজার ছাব্বিশ পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস আর কোনো জায়গায় পাইবেন না, গ্যারান্টি, এরকম চ্যালেঞ্জ, ঠিক আছে?
এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
দ্বিতীয় পিস কোনো জায়গায় নাই।
ওকে, এই দেখেন ব্যাক পার্টে দেখেন, ব্যাক পার্টে কাজ থাকবে,
এই যে দেন ব্যাকপারে কাজ, ব্যাকপারে কাজ, পুরো অল বডিতে কাজ, অল বডিতে কাজ, কাজের কোনো কমতি নাই।
অল বডিতে কাজ থাকবে, কাজের শেষ নেই,
কাজ যেতুর লাগে এতুর কাজ দিয়ে দিছি, মানে যেতুর কাজ লাগে সব কাজ দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা
এই যে দেন
ওকে, প্যাসেজ
প্যাচেস দেওয়া, এই যে ওন্না দেন, নামাজি ওন্না ভাই, নামাজি ওন্নাই, নামাজি ওন্না।
একদম নামাজের না,
আর আমাদের প্রতি সপ্তাহে ভিডিও পাবেন, প্রতি সপ্তাহে নিত্য নিত্য নতুন কালেকশন, লেটেস্ট কালেকশন পাবেন প্রতি সপ্তাহে।
লেটেস্ট কালেকশন আসবে।
এই যে এক দুই তিন চার, চারটা, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা চারটা অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে ডিজাইন দেখছেন ভাই, এই যে ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ ডিজাইন দেখছেন ভাই,
ডিজাইন গুলো দেখেন, ওরে ভাই কালেকশন কি ভাই,
কালেকশন দেখছেন? এই যে ব্যাক সাইড দেন, এই ব্যাক সাইড, এটা যত মোটা লোক হোক সবার হইব, খালি বডিটা ফিটিং করা পড়বো ভাই, বডিটা ফিটিং করা পড়বো ভাই।
এই দেখেন মাথা সবাই যাবে, আচ্ছা
বানানোর মজুরি ফ্রি ভাই, আমার বানাইতে লাগে ছয় সাতশো টাকা, ওই টাকাটা আপনার বাচ্চা গেছে গা, একটা থ্রি পিসের দাম বাচ্চা গেছে গা, ঠিক আছে।
বাজার, আচ্ছা বাইসে যাবে। আচ্ছা আচ্ছা
আর আপনি এই থ্রি পিসটা পাইতেছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, খালি বডি ফিটিং করে পড়বেন, খালি বডি ফিটিং করে পড়বেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা বডি ফিটিং।
এই যে সালোয়ার দেন, এই যে সালোয়ার, এটা করলাম, এই যে সালোয়ারটা দেন, এটা করলাম ফ্রি সাইজ, সাইজ করলাম ফ্রি সাইজ, সাইজ দেখছেন ফ্রি সাইজ।
আচ্ছা ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা একদম ফ্রি সাইজ,
এই জন্য এই জন্য দেন ভাই। অন্যটা করলাম ইন্ডিয়ান কোটা ওন্না, ইন্ডিয়ান কোটা ওন্না, অন্যটা ইন্ডিয়ান কোটা।
ইন্ডিয়ান কোঠা না। আচ্ছা কোঠা না, দেখেন
কালার থাকবে এই যে কালার, এক দুই তিন চার, চারটা কালার, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চারটে করে কালার থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা কত রে ভাই?
দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট আর শেয়ার দিবেন, খালি শেয়ার দিবেন।
শুধু স্ক্রিনশট চলবে।
আমার আমাদের ভিউয়ার্সরা যারা আছে, ঠিক আছে, আপনারা খালি শেয়ার করবেন আর দ্রুত স্ক্রিনশট দিবেন
শেয়ার করলে প্রতি পিসে দশ টাকা বিশ টাকা কম নেবেন তো ভাই?
ভাই। আমরা মেমোর পর সম্মান করব, মেমোর পর সম্মান করব, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে
নাহিদ ভাইয়ের কথা বললে হইব, Narail TV, এ Narail TV নাহিদ ভাই, আমরা মেমোর থেকে আপনার সম্মান করব।
বললে হবে,
আর আমাদের এখানে অবশ্যই আপনার ব্যবস্থা আছে, অবশ্যই থাকবে, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে এই যে দেখেন, দেখছেন
মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা কালেকশন রে ভাই,
ডিজাইন, দেখছেন ভাই? এইসব কালেকশন ভাই সবার কাছে নাই, সবার কাছে থাকবে না ভাই।
সবার কাছে থাকবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা
লোকাল যারা আছে এইসব কালেকশন তো জীবন আনতে পারবো না ভাই।
ওকে।
একটা মেশিন এর দাম পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা একটা মেশিন এর দাম, ঠিক আছে, এমব্রয়ডারি মেশিন এর দাম।
মেশিং এর দাম।
এই যে দেখেন,
এই দেখেন অন্যটা দেখেন, স্যালাডটা
এই যে দেন স্যালোয়ারটা দেন, এই যে স্যালোয়ারটা দেন, এই যে কালারটি দেন, এক দুই তিন চার, চারটা করে কালার, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ
কালার কত দিচ্ছে? চোদ্দশো পঞ্চাশ। দেখেন দেখেন আর এক মাস পরে এগুলো একশো দুশো টাকা করে বেড়ে যাবে দাম। দেখেন এখন ঈদ আসলে।
ভাই। আরে যদি আপনার টাকা থাকে, যদি টাকা থাকে, টাকা দেওয়া টাকা বাড়ান, ঠিক আছে। আরেক মাস পর এই মালের রেডি আপনার দুই তিনশো করে বাড়বো, দুশো তিনশো করে বাড়বো, প্রতি পিসে আপনার দুই তিনশো করে বাড়বো,
আচ্ছা ওকে,
প্রতি পিসে বাড়বো ভাই।
এই দেখেন কালেকশন দেখেন,
দেখেন ভাই, ভাই মাল করে আমরা বাড়াম না, ঠিক আছে, আপনার চাহিদাই বাড়বো, ঠিক আছে।
চাহিদা বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা স্টিচ,
দেখছেন স্টিচ, খালি বডি ফিটিং করে পড়বো। এই যে কালার দেন, এই যে চারটা করে কালার, এক দুই তিন চার, চারটা করে, অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
বডি ফিটিং করলে পড়তে পারবে। কালার গুলো দেখেন চারটে কালার, অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে
এই দেখেন কালেকশন দেখেন, ডিজাইন
ডিজাইন দেখেন ভাই, কালেকশন তো দেখবোই ভাই, কালেকশন সবসময় দেখবো।
ডিজাইনও দেখবে। হ্যাঁ
আর আমাদের ভিডিওর আশায় বসে থাকে যে Narail Tv কবে ভিডিও করবো আয়ান টেক্সটাইলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
Narail Tv সবসময় ব্যতিক্রম ভিডিও করে, আর আয়ান টেক্সটাইল নিত্য নতুন কালেকশন ভিডিও করে।
আচ্ছা এই
এই যে দেখেন, এই যে দেখছেন
ওয়াও, গলার কি ডিজাইন ভাই এটার,
ভাই, এটা হলো গলার ব্যতিক্রম ডিজাইন ভাই, একবারে ব্যতিক্রম, এক ব্যতিক্রম, ব্যতিক্রম ওই বই আঙ্গ ডিজাইন, ঠিক আছে।
একদম ব্যতিক্রম ডিজাইন দিয়েছে, দেখেন ব্যতিক্রম থাকবে। আচ্ছা
ব্যতিক্রম ছাড়া আমরা আমাদের কিছু নাই।
ওকে, এই দেখেন স্টিচ, এগুলো
এই দেখেন, এই যে দেখেন এটা খালি স্টিচ, খালি বডি ফিটিং করে পরবো, বডি করে ফিটিং করে পরবো।
বডি ফিটিং করলে আচ্ছা চারটে থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন কালার হবে চারটা, চারটা অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো। আর মাশাল, মাশালের কথা কি কমু ভাই, ভাই বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট, এই যে ট্রেন্ডিং এর প্রোডাক্ট, ট্রেন্ডিং, ঠিক আছে, ট্রেন্ডিং এর প্রোডাক্ট।
মাশা বর্তমানে ভাইরাল একটা কালেকশন ভাই, ট্রেন্ডিং এর। আচ্ছা আচ্ছা মাশাল।
মাশালের যে এত চাহিদা ভাই, ঠিক আছে ভাই, আমরা মাল তৈরি করে সারতে পারি না, মানে এত পরিমাণ চাহিদা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ চাহিদা। আচ্ছা একটা দেখা দেন তো ভাই,
প্রোডাক্টের আমি তো একটা না ভাই, পাঁচটা ডিজাইন দেখাম, পাঁচটা ডিজাইন দেখাম, ঠিক আছে।
পাঁচটা দেখাবেন ভাই।
এটার ভিতরে ডিজাইন আছে চার হাজারের উপরে।
দেখেন ডিজাইন, চার হাজার
চাশাল মাশাল, এই যে মাশাল, এই যে মাশাল, মাশাল দেখছেন ভাই?
মাশালের কালেকশন। ওয়াও, সেই কালেকশন।
এটা করলাম ভাই, হাতার নিচেও কাজ আছে, এই যে হাতার নিচেও কাজ করা, প্যানেলও কাজ করা।
হাতার নিচেও কাজ থাকবে,
এটা করলাম অন্যটা কাট আউট করা, এই যে অন্যটা কাট আউট করা, এই যে ওন্না কাট আউট করা, দেখছেন ওন্না কাট আউট করা।
প্যানেলও কাজ করা, কাটার থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
কালার হইব আপনার তিনটা কালার, এই যে তিনটা কালার, এক দুই তিন, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
তিনটা, তিনটা অনলি নয়শো পঞ্চাশ।
এই যে মাশালের ভিতরে আরেকটা ডিজাইন, আর একটা ডিজাইন, ঠিক আছে ভাই।
মাশালের ভিতরে আরো আছে মাশালের কালেকশন দেখেন,
মাশালের কালেকশন দেখেন ভাই, দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেখবেন আর স্ক্রিনশট দেখবেন আর স্ক্রিনশট।
দেখবেন আর স্ক্রিনশট দেবেন আপুরা।
এই যে আরেকটা কালেকশন, তিনটা কালার, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
এই দেখেন মাশালের আরো কালেকশন
মাশালের আরেকটা কালেকশন,
দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে, এই দেখছেন আরেকটা ডিজাইন, ডিজাইন দেখেন ভাই, এইসব ডিজাইন কেউ কাছে নাই, কেউ কাছে নাই এইসব ডিজাইন ভাই।
ও ডিজাইন দেখেন, সেই ডিজাইন রে ভাই,
এই যে দেন, কেউ কাছে নাই, কেউ কাছে নাই।
কার কাছে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ,
এই যে দেন, দেখছেন কোয়ালিটি, কোয়ালিটি। এটা করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, বানানোর পর রং কোষ উঠে যাবো, মজুরি টাকা ব্যাক।
রং কাজ
কালার হলো আপনার তিনটা কালার, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
ব্যাগ থাকবে অনলি নয়শো পঞ্চাশ।
এই যে,
একটা কালেকশন দেখেন
এই যে কালেকশন দেখেন ভাই। ভাই আপনারা যদি আমি ডিজাইন দেখাই, ঠিক আছে, ভিডিওতে আপনার ডিজাইনটা আমি শেষ করতে পারবো না ভাই, এত ডিজাইন।
মাশালের, এত পরিমাণ ডিজাইন আছে,
আপনি সরাসরি আসেন, সরাসরি বা আসেন, আমরা হলো প্রস্তুতকারক, হ্যাঁ, মাদার হোলসেলার, ঠিক আছে।
মাদার হোলসেলার
আমাদের থেকে নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট লাভ অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ
আরো আছে মাশালের, এই যে হাজার হাজার চার হাজারের পরে।
ভাই। মার্শালের ভিতরে করলাম আমরা চার হাজার উপরে ডিজাইন আছে, চার হাজার উপরে ডিজাইন আছে, চার হাজার উপরে ডিজাইন মার্শাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন নিখুঁত নিখুঁত কাজ ভাই, কাজের ফিনিশিং দেখলে মুগ্ধ হয়ে যেত।
একদম নিখুঁত। হ্যাঁ ভাই, এগুলো আচ্ছা,
এই যে অনলি নয়শো পঞ্চাশ, তিনটা কালার, তিনটা কালার।
তিনটা করে কালার থাকবে। হ্যাঁ,
এখন ভাই লইছে ভাই হোয়াইট গোল্ড জর্জেট, জর্জেট, জর্জেটের ভিতরে white gold, white gold three পার্টের, থ্রি পার্ট।
ঝলক জর্জেট। হ্যাঁ, জর্জেটও হয় থ্রি পার্টের। আচ্ছা, এই যে দেখেন থ্রি পার্টের ভিতর।
এই যে দেন, এই যে থ্রি পার্ট, এই যে থ্রি পার্টের, দেখছেন
ওরে ভাই, একদম দেখেন কাজ কর four piece.
কাজ দেখছেন ভাই, ঠিক আছে? এটা করলাম four piece, Four piece. এই যে ওনারা দেখেন, এই যে ওন্না,
এই দেখেন নামার জন্য থাকবে,
নামাজি ওন্না, ঠিক আছে ভাই? এরকম সালোয়ারের ভিতর কাজ আছে, সালোয়ার গুলো প্যাচেস দেওয়া থাকবে।
সেলারের কাজ থাকবে, প্যাসেজ। হ্যাঁ,
এই যে, এই যে কালার হলো পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
পাঁচটা পাঁচটা অনলি বারোশো পঞ্চাশ।
এই যে জর্জের ভিতরে আরেকটা কালেকশন, জর্জের ভিতরে ভাই নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন খালি।
জর্জেটের ভিতর নিবেন আর বেচবেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখছেন
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালেকশন দেখছেন, এই যে সালোয়ারের ভিতরে কাজ করা, সালোয়ারের কাজ থাকবে।
সেলার কাজ থাকবে, ওনারা থাকবে শিফনের।
এই যে ওন্না, ওন্না শিপন, luxury chiffon, luxury chiffon, only পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, লাক্সারি শিপন।
এই দেখেন luxury chiffon. হ্যাঁ, এটা কত থাকবে ভাই? অনলি বারোশো পঞ্চাশ। ওরে ভাই, আরো আছে রে ভাই,
এই যে ভাই আরো আছে ভাই, আরো আছে ভাই, আরো আছে, মানে এটার ভিতরে ডিজাইন আছে আপনার পাঁচ হাজার উপরে ডিজাইন আছে, পাঁচ হাজার উপরে ডিজাইন আছে।
পাঁচ হাজার উপরে।
এই যে, এই যে দেখছেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
কালেকশন দেখছেন ভাই, ভাই কের মানে মাথাও নাই যে এটার ভিতরে সালোয়ারের কাজ থাকবে, হ্যাঁ কের মাথাও নাই।
সেলার কাজ থাকবে। আচ্ছা আচ্ছা,
আর আমরা অবশ্যই সব জিনিস মাথা মারি, সব জিনিস মাথা মারি, ঠিক আছে?
মাথা না দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা,
আমরা বাংলাদেশ যেরকম ডিজিটালের পর্যায়ে গেছে, আমাদের প্রোডাক্ট আমরা ডিজিটালের ডিজাইন ডিজিটালের প্রোডাক্ট নিয়ে আসতেছি।
ডিজাইন নিয়ে আসতেছেন। ওকে, এই যে দেখেন, সেই দেখেন কালারগুলো,
এই যে দেখেন, দেখছেন, এই যে কালার, এই যে কালার, এক দুই তিন চার, চারটা পাঁচটা কালার, অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
পাঁচটা কালার, অনলি বারোশো পঞ্চাশ। দেখেন কালেকশন গুলো দেখেন।
এই দেখেন
এটা কি কালেকশন রে ভাই?
জাপানি শিপন, শিপন বা এটা গরম কি জিনিস বুঝতে পারবো না, গরম কি জিনিস যে কোনো পার্টিতে পরে যেতে পারবো, যে কোনো পার্টিতে, যে কোনো পার্টিতে পরে যেতে পারবো।
জাপানি শিফন। এক দেখেন জাপানি শিফন, করতে পারবে যে কোনো পার্টিতে,
এটা হলো party dress, Party dress.
party dress.
এই যে, এই যে,
এই দেখেন, ওয়াও, নামার জন্য থাকবে।
ও নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, কালা থাকবে হলো এটা।
দেখেন দেখেন এই যে।
এই যে
এছাড়া তবে অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
ভাই, এছাড়া আপনার অনেক কালেকশন থাকে, অনেক কালেকশন ভাই, থ্রি পিসের জগতে যা লাগবে সব আমাদের কাছে আছে, সব।
আচ্ছা, লাস্টে আপনার ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার, এটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল। এটা বিশাল বড় একটা কোম্পানি, বিশাল বড় কোম্পানি, বিশাল বড় প্রতিষ্ঠান।